তো hello guys, welcome to my new video. তো আপনাদেরকে welcome আমাদের ইউটিউব চ্যানেলে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের মাঝে আমি চলে এসেছি আমাদের আরেকটা নতুন ব্লগ video নিয়ে।
ভাই, আমি চ্যানেলে নতুন।
<laughs> তো ও হচ্ছে আমাদের এই চ্যানেলের একজন মেম্বার।
হ্যাঁ, খুব অল্প অল্প দিন হয়েছে, নিউলি জয়েন।
তো তো আমাদের ক্যামেরাম্যান ধরতে গেলে আমাদের এই যে এই গ্রুপটা আছে, এই গ্রুপের ও
হ্যাঁ, যে চুতিয়াপা করবা সেই চুতিয়াপার video ক্যাপচার করবো আমি।
মেন ক্যামেরাম্যান। তো আপনাদের মাঝে আমরা আরেকটা নতুন ব্লগ video নিয়ে চলে আসছি। তো এই ভিডিওতে আমরা আপনাদের সাথে কিছু ভালো কথা শেয়ার করব, একটু funny করব, কিভাবে আমাদের দিনটা গেল, কিভাবে আমরা ফানিভাবে কইরা আপনাদের নতুন নতুন video আপলোড দিতেছি। কি কয়
আমরা হাঁটতে যাবো, ঘুরতে যাবো, গোসল করবো, আমাদের যত রকম বোকাচোদা বা কি কয় আপনাদের যত চুতিয়াপা করব জীবনে, আমরা সব কিছু ক্যামেরার মধ্যে তুলে ধরবো। হ্যাঁ, এবং সেটা তুলে ধরার পরে আমরা ডিসকাস করবো ওবায়দুল কাদের সাথে, ওবায়দুল কাকু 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 কাকু, এখন তার কাছে আমরা ডিসকাস করবো এবং করার পরে পরবর্তীতে এটা আমরা গ্লোবাল সার্ভারে আপলোড করবো,
কাউয়া কাকু।
না না, দেশি।
যাতে এটা পুরো পৃথিবী দেখতে পারে, শুধু বাংলাদেশ নয়।
তো আপনারা তো বুঝতেই পারলেন আমরা কতটুকু।
এবং আমাদের ক্যামেরা হচ্ছে নোকিয়া C50, যেটা প্রায় 1856 সালে আবিষ্কার হয়েছিল, এটা নোকিয়া কোম্পানি তৈরি হয়েছিল আমরা, ঠিক আছে? তো আমরা সেটাতে ক্যাপচার করি আর কি।
এবারে ল, দুইটা বিড়ি খেতে লাগে।
আচ্ছা, তো আমরা এখন নোকিয়া ক্যামেরা দিয়ে video করতেছি, তাই না?
অবশ্যই।
আমাদের সেই নোকিয়া ক্যামেরা দিয়েই আমরা video করতেছি। তো আমার ফ্রেন্ডের কাছে 1 কোটি টাকা আছে, যেটা বারবার খালি ওনার ওর পকেটে পড়ে যেতেছে, ঠিক আছে? কারণ কি বলবো, যাই হোক।
ব্রো, এটা ভালো একটা funny video পাই গেছে, বন্ধ।
হ্যালো গাইস, তো আমরা এখানে video করতে আসছি।
আবার সারারও এক করছে কইরা হেরপরে
আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে নতুন একটা video আপনাদের সামনে পোস্ট করব।
আরে ভাই,
তো তার আগে আমরা এই চারজন আসছি
কি মারামারি দি।
এই জায়গায়। আমরা
আমার এত সমস্যা নিয়ে আমি video করতে আইছি, আমি খাইলে খেতে লাগে না, ঘুমালে চোখে দেখি না, এই সমস্যা নিয়ে আমি video করতে আইছি।
অবশ্যই অনেক সমস্যা, এটা অনেক ইম্পর্টেন্ট সমস্যা।
তো অবশ্যই ওই যে আমাদের গাড়ি আইসে পড়ছে, গাড়ি দিয়ে আমি উড়াই দিব, ভিতরে ঢুকাইতো না।
যাই হোক, কারণ যাই হোক, আমরা আপনাদের কাছে আবার চলে আসতেছি আরেকটা নতুন video নিয়ে।
আমি কিছু
তো সবাই ভালো করে সাপোর্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, video, কমেন্টস তো করবেনই। বাই।